মদিনা এত সুন্দর, এত সুন্দর। আলী ইবনে মুবারক দামেস্কের জমিনে এসে হযরত হযরতে হযরতে আব্দুল্লাহ ইবনে মুবারক দামেস্কের জমিনে এসে আলী ইবনে মুবারকের সামনে দেখা করে বলেন, ও ভাই আলী, আপনার উসিলায় আল্লাহ ছয় লক্ষ মানুষের হজ কবুল করেছে। আপনি একটু আমাকে বলেন, আপনি এমন কি কাজ করেছেন যার কারণে আল্লাহ আপনার উসিলায় এক ছয় লক্ষ মানুষের হজ কবুল করেছেন? হযরত আব্দুল হযরত আলী ইবনে মুওয়াফফাক ডাক মারে, ও ভাই, আমি কি করেছি জানি না, তবে আমি তিরিশ বছর যাবত হজে যাওয়ার জন্য টাকা জোগাড় করতাম, টিয়া জমাইতাম। হ বছর? তিরিশ বছর। তিরিশ বছর ধরে আমি আল্লাহর ঘরে যাওয়ার জন্য, মদিনায় মনোয়ারা জিয়ারতের জন্য আমি অল্প অল্প টাকা জমাইতাম। আমি যখন যাওয়ার সময় হলো, টাকা যখন আমার বরাবর হয়ে গেছে হজে যাওয়ার জন্য, আমার বিবি ছিল গর্ভবতী মহিলা। হঠাৎ করে আমি হজে যাব, আমার বিবি আমাকে হঠাৎ করে বলে, স্বামী গো, ও আমার প্রাণের স্বামী, আমি তো গর্ভবতী মহিলা, আপনি হজে চলে যাবেন বলতেছেন। ও আমার স্বামী, হঠাৎ করে আমার নাকের মধ্যে একটা সুঘ্রাণ লাগতেছে। আমার ঘরের পার্শ্ববর্তী এক ঘরের লই আর ঘর লাগাইয়া নাই, সুলাম মাঝে কিছু রান্ধিলে গ্রান এক ঘর তো আরেক ঘর আইয়া নই। এখন হযরত আলী ইবনে মুওয়াফফাকের বিবি ডাক দেয়া বলে, স্বামী গো, আমি একজন গর্ভবতী মহিলা, হঠাৎ করে আমার মনে চায় আমার পার্শ্ববর্তী ঘরের মধ্যে গোস্ত রান্না করতেছে, যদি একটু করে গোস্ত আনি দিতেন আমি একটু করে মনটা ভরিয়া খাইতে পারতাম। হযরত আলী ইবনে মুওয়াফফাক ডাক দে, বিবি রে, আমি তো গরিব মানুষ, আপনাকে আমি কেমন করে দিব? বলে, না, আমার পার্শ্ববর্তী ঘরের মধ্যে গোস্ত রান্না করে, একটু গিয়ে যদি খুঁজেন নিশ্চয় দেবে, যাইয়ের যদি এখানে থোয়াইলি নিশ্চয় আমারও দিব। হযরত আলী ইবনে মুবারক, হযরত আলী ইবনে মুওয়াফফাক প্রতিবেশীর ঘরে গেলেন, যাদের ঘর থেকে গোস্তের ঘ্রাণ আসে ওনাদের ঘরে যেয়ে বলে, ও ঘরওয়ালা, আপনাদের ঘর থেকে গোস্তের সুঘ্রাণ পেলাম, আমার বিবি গর্ভবতী একটু গোস্ত খেতে চায়, যদি একটু দিতেন আমার বিবিটার মনের আশাটা পূরণ করতে পারতাম। এই কথা শুনতে দেরি, যাদের ঘরে গোস্ত রান্না করে ওই ঘরের মহিলাটা দুই চোখের পানি জর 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 করে ফেলে দিল। ডাক দেয়া বলে, প্রতিবেশী আলী ভাই, ও আমার ভাই আলী, ইবনে মুআফফাক, আমার ঘরে যে গোশত রাঁধি ওই গোশতের খুশবু আপনার বিবি পেয়েছে। বলে হ্যাঁ, কিন্তু বাইরে এই গোশত খাওয়া আমার জন্য হালাল, আপনার জন্য হারাম। আল্লাহ হালাল, অনর আল্লাহ। মুসলমানের ঘরের গোশত রাঁধি অনর ঘরের দিলে হালাল হইব, আল্লাহ হইবে না? হতে না রে ভাই না। বলে কারণ কি? মহিলা দুই চোখের পানি জর জর করে ছেড়ে দিয়া ডাক দেয়, বাইরে আজকে আমার ঘরে এক সপ্তাহ যাবত আমার ঘরের মধ্যে খাবার নাই, কিচ্ছু নাই, আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা দুই চোখের পানি ফেলে ফেলে কান্দে। এই আমার ভাই, আমার ছোট ছোট বাচ্চার ক্ষুধা নিবারণ করতে যাইয়া আমাদের ঘরের পাশে একটা একটা গাদা মরে মরা পড়ে আছে। আমার সন্তানদের ক্ষুধার তাড়না দূর করার জন্য আমি মৃত গোশত, শরীর থেকে গোশত কেটে রান্না করতেছি। এই কারণে বলেছি আমাদের জন্য হালাল, আপনার জন্য হারাম। আমাদের জন্য হালাল হলো আমাদের বাঁচতে হবে, না হয় আমরা মরে যাচ্ছি, প্রাণ রক্ষা করার জন্য খেতেছি। হযরতে হযরতে আলী ইবনে মুআফফাক দুই চোখের পানি ছেড়ে ডাক দেয়া বলে, প্রতিবেশী রে, ওই গোশত খাইও না, ওই গোশতগুলো রেখে দাও, আমি এখন ঘর থেকে আসবো। বিবির জন্য গোশত আনতে যাইয়া, গোশত তো দূরের কথা, ঘরের মধ্যে দূর দিয়ে তিরিশ বছর দেখানোর জন্য, জিয়ারত করার জন্য, তওয়াফ করার জন্য, মদিনার নবীর রওজা জিয়ারতের জন্য যে তিরিশ বছর যাবত অল্প অল্প টাকা জমাইছিল, সব টাকা এনে প্রতিবেশীর মহিলার হাতে তুলে দিলেন। তুলে দিয়ে ডাক দেয়, ও প্রতিবেশী, সর্বপ্রথম তোমার হক আমার কাছে আছে। ও প্রতিবেশী, এই নাও, এই টাকাগুলা তোমাকে দিলাম, মরা গাদার গোশত খাইও না, এই টাকাগুলা নিয়ে ঘরের বাজার করবা, ঘরের যা প্রয়োজন তাই তাই ক্রয় করবা। এইটা বলে আমি চলে এসেছি। এই ঘটনা শুনে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দেয়, ও আলী ইবনে মুআফফাক ভাই, তুমি আজকে হজ না করে হজের তিরিশ বছর জমানো টাকা এক প্রতিবেশী দুঃখের সময়, কষ্টের সময়, তাদের ঘরের মধ্যে খাবার নাই, তাদের ঘরের অভাব দূর করার জন্য হজ করতে না গিয়া টাকা দিয়া সহযোগিতা করার কারণে আল্লাহ তো তোমার নামে একটা কবুল হজের সওয়াব তো দিছে দিছে, তোমার উসিলায় আল্লাহ তোমার উসিলায় প্রতিবেশী ছয় লক্ষ হাজিদের হজ কবুল করে ফেলেছে।
তাহলে প্রতিবেশীর হক আছে না নাই?